আজকে আলুর বাটাম খাওয়ার প্রতিযোগিতা দেব। আমাদের তিনজন প্রতিযোগী এই আলুর বাটাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তাদের জন্য আমরা আলুর বাটামটা তৈরি করছি। এই আলুর বাটাম কিভাবে তৈরি হয় তার সামান্য একটু প্রসেস আমরা আপনাদের একটু দেখাবো। এই সেদ্ধ আলু আমরা ঢেলে দিলাম। আলুটা আগে থেকেই আমরা সেদ্ধ করে রাখছিলাম। এখানে আমরা একটু মশলা দেব, এই যে হাতে বানানো মশলা। আর আলুটার আগে আমরা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এই বাটাম তৈরি হচ্ছে। বাটাম তৈরি হয়ে গেলে আমরা এটা আমাদের যে প্রতিযোগী যারা আমাদের এই বাটাম খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের খাওয়াবো। হয়ে গেছে, আমরা এখানে এটা নামিয়ে নেব। জিরো করে নেন, জিরো চেপে দেন। ওকে, এই আলুগুলো আমরা এখন মেপে নেব। আমার আলু ফুল তিন কেজি হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আলুর বাটাম খাওয়ার প্রতিযোগিতার আয়োজন করছি। আলুগুলোকে আমরা প্রতিযোগীদের সামনে রেখে দিচ্ছি। আপনারা দেখছেন আমরা এখানে তিন কেজি করে আলু দিছি। আপনার নাম?
তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল হোসেন। আপনার নাম?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আপনার নাম?
মোহাম্মদ শামসুল হক।
আপনারা দেখেছেন তিন কেজি করে আলু মেপে নিয়েছি। তারা খাওয়ার শেষে যে কতটুকু খেতে পেরেছে সেগুলো আবার আমরা মাপ দেবো। মাপ দেওয়ার পর আমরা আমাদের বিজয়ী প্রতিযোগী নির্ধারণ করব। এর আগে অনেকেই আলুর বাটাম খাইছেন, কে কতটুকু পর্যন্ত খাইতে পারছেন?
হ্যাঁ খাইছি,
আপনার মনে হয় যে আমি এতটুকু পর্যন্ত খাইছি?
দুই কেজি আড়াই কেজি পর্যন্ত খাইছি তো।
আপনি দুই আড়াই কেজি পর্যন্ত খাইছেন।
আমি হয়তো তাই
আপনি
ওই রকমই।
দুই আড়াই কেজি। আজকে এখানে তিন কেজি করে দেওয়া আছে, তো দেখা যাক আপনারা পারেন কিনা। আপনাদের খেলা শুরু, আপনারা এখন খাওয়া শুরু করে দেন।
রেডি। হ্যাঁ, এবার গরু মাংস খাবো রে। হ্যাঁ, মুরগির ঠ্যাং খাওয়া ছিল।
তাহলে হয়ে যাক। সবাই সুন্দর খাচ্ছে। আমাদের সময় চলছে একান্ন সেকেন্ড। তো জয়পুরহাটের মানুষের একটা প্রিয় খাবার এই আলুর বাটাম। আলুর মৌসুমে আসলে তারা এই খাবারটা খুবই খায়। তাদের এই খাবারটা আজকে আমাদের এই food game এ আমরা নিয়ে এসেছি। এক মিনিট ছাব্বিশ সেকেন্ড। আমরা এখানে সময় দিয়ে রাখছি, যদি কেউ দ্রুত তাদের প্লেটটা শেষ করতে পারে সে হবে আমাদের বিজয়ী। দুই মিনিট দুই সেকেন্ড।
আমার তিন মিনিট একত্রিশ সেকেন্ড চলতেছে, দেখি। তবে আমার কাছে মনে হচ্ছে মাঝখানের যাই তাই মনে হয় একটু বেশি খাইছে। এই
আল্লাহ ভরসা, জাহাঙ্গীর খাতা দে আল্লাহ রহমতে।
আমার এই এই প্রতিযোগী ইনিও অনেকটাই খাইছে। সবচেয়ে বেশি যাই খাওয়ার কথা বলছিল তার প্লেটটা দেখি। কি মনে হচ্ছে, খাইতে পারবেন? দেখা যাক কতক্ষণ লাগে, পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ড। আমরা এখানে খাওয়া শেষে মাপবো, তিন কেজি করে দিছি, কে কতটুকু খাইছে সেটা আমরা মাপবো। আলু খাওয়া আর ভাত খাওয়া। তোফাজ্জল ভাই মনে হয় এক কেজি খাইছে, উনিও মনে হয় এক কেজি খাইছে, আমার যেটা আন্দাজ একটু এক কেজি কম হতে পারে। তো এক কেজি খাইছে, সবাই এক কেজি খাইছে আলু, এটা আমার ধারণা, মাপলেই বোঝা যাবে যে আসলে কে কতটুকু খাইছে। তোফাজ্জল ভাই ভালো খেলতেছে এই গেমটা। আপনার কি মনে হয় কে পারবে?
আগরে পারবে।
কোনটা? ওই মুরাদটা পারবে। আচ্ছা যাই, আমাদের এক চাচা মতামত দিছে যে ইনি পারবে।
সেটা আলু বেশি খাচ্ছে সব।
হ্যাঁ, তোফাজ্জল ভাই আলু বেশি খাইছে। আপনারা যখন না পারবেন যে আর পারবো না বলে দিবেন যে আমরা আর পারবো না, তখন তার প্লেটটা আমরা মেপে নেব। দর্শক, আপনারা কি কখনো আলুর বাটাম খেয়েছেন কিনা তা আমাদের জানাবেন, অবশ্যই জানাবেন। তোফাজ্জল ভাই কেজির উপরে আলু খাইছে, আমার আমার যেটা আইডিয়া মনে হয় এক কেজির উপরে আলু খাইছে।
দেখা।
আমাদের এগারো মিনিট চলছে, খেলার মাঠে এখনো সবাই আছে, কেউ ছাড় দিচ্ছে না, সবাই খাচ্ছে। আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা যদি কারো অসুবিধা হয়, মনে হয় যে আমি খেতে পারবো না, সে ছেড়ে দেবে, তারটা প্লেটটা আমরা মেপে রাখবো। আর দেখা যাক কি হয়, কেউ ছাড়তেছে না। এই দেখি তার ছেলে বলতেছে, এটা এটা তার ছেলে, কি ব্যাপার তোমার আব্বা কি খাইতে পারবে? খাইতে পারবে? ওনার আব্বা হলো এইটা, এই আমরা ওনার আলু দেখলাম। সময় আমাদের তেরো মিনিট চলতেছে, তেরো মিনিট। আর এখনো মাঠে আছে। ভাই অনেক বেশি খাইছে, উনিও খাইছে। কি মনে হচ্ছে ভাবি, কি বলেন, খেলা দেখতে ভাল লাগতেছে? কি মনে হচ্ছে, কেউ কি তিন কেজি খাইতে পারবে? কে মনে হচ্ছে, কার মনে হচ্ছে কে খাইতে পারবে? এটা এখানে পনেরো মিনিট পনেরো মিনিট তেতাল্লিশ চুয়াল্লিশ সেকেন্ড চলছে, এখনো মাঠে আছে, কেউ কেউ মাঠ ছাড়েনি। আপনাদের কি মনে হচ্ছে, আপনারা কি খেলা ছাড়বেন না এখন খাবেন? আর খাবেন? চাচার কি মনে হচ্ছে, ছাড়বেন আপনি? আচ্ছা, উনি বলতেছে আমি ছাড়ার মতো, তাহলে উনি আর খাবে না, তাহলে ওনার খেলাটা অফ, আমরা ওনার প্লেটটা রেখে দেব, ওখানে থাক, ওই প্লেটটা আমরা পরে মেপে নেব। এখন আপনাদের কি মনে হচ্ছে, আপনারা কি মাঠে এখন আছেন? আচ্ছা ঠিক আছে, সতেরো মিনিট। কি মনে হচ্ছে, এই মারামারি করো না, তোমার কি মনে হচ্ছে খাইতে পারবে?
উনিশ মিনিট উনিশ মিনিট হয়েছে। এখন ভাই কি পানি খাইছিলেন এর ভিতরে একবারও? পানি খান নাই, পানি ছাড়াই এতক্ষণ খেয়ে যাচ্ছে। একটা তালি হোক, খেলাটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হচ্ছে খেলাটা।
পুরস্কার লিছেন ল কি হলো আমি কথা রাখছেন
এই যে তার ভাগ্নে, এই যে তার ভাগ্নে, তার ভাগ্নে বক্তব্য একটু নেব। ভাই সে আগে আমাকে বলেছিল যে আমার মামা পারবে, ঠিক আছে।
আমার মামা খুব খায় আলু।
এই যে তার মামা অংশগ্রহণ করছে, এই যে তার মামা।
পাক করা আলু তিন কেজি দিয়েছিল পাঁচ কেজির উপর।
চোষা সহ খেলে ওই জিনিসটা খাওয়া যাবে, একটু মজা লাগবে। চোষার সাথে আলু মশলাগুলো লেগে আছে, সাতটা ওখানে আছে। দেখা যাক, তোফাজ্জল ভাই অনেক খাইছে, অনেক অনেক। বিশ মিনিট, বিশ মিনিট। আপনি যদি আর না খান তাহলে ছেড়ে দেন, আপনি আর খাইতে পারবেন চাচা? খেলা ছেড়ে দিবেন?
হ্যাঁ দে, এর ভিতর কোনো ঢোকে না দিয়ে বুঝতে পারছেন?
ওকে ঠিক আছে। আচ্ছা, আমাদের আমাদের দুই নাম্বার আর আরেকজন প্রতিযোগী উনি বলছে আর খাইতে পারবে না, তাহলে আমাদের মাঠে আর একজন আছে, উনি আপনি কি খাইতে পারবেন আর কিছু, নাকি খাওয়া শেষ? আর একটু খাবেন? তাহলে আমরা একটু দেখি আপনি কতদূর পর্যন্ত খাইতে পারেন। এখানে এক নাম্বার প্রতিযোগী সে অনেক আগেই বলছে আমি খেতে পারবো না। দুই নাম্বার প্রতিযোগী আমরা তার কাছে, সেও খাইতে পারবে না। তিন নাম্বার প্রতিযোগী আছে তোফাজ্জল ভাই, আপনি কি খেলা অফ করে দিবেন এখন? আচ্ছা ঠিক আছে, আপনি অফ করে দেন।
ভালো লাগলো,
ভালো লাগছে আপনি?
খুবই ভালো,
খুব ভালো লাগছে। আলুর বাটাম ভালো হয়েছিল না? আর যাই হোক, আপনারা অংশগ্রহণ করছেন এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। প্রথমে যাই আমাদের খাবার অফ করছিল তারটা নেবো আমরা, দেখবো যে তিনি কতটুকু খাইছে, একটু মেশিনে তুলে দেবো আমরা। মেশিনে তুলে দাও।
ওই বড় আমাদের উঠে আসে না,
এখানে উনি এখানে আছে দুই কেজি দুশো আশি গ্রাম, তার মানে দুই নাম্বার প্রতিযোগী যাই শেষের দিকে বলছে তারটুকু দেখবো সে কতটুকু খাইয়া বাদ দিছে। এখানে এক কেজি নয়শো গ্রাম আছে, তার মানে উনি এক কেজি একশো গ্রাম খাইছে। আমার এই দুই নাম্বার প্রতিযোগী খাইছে এক কেজি একশো গ্রাম। এইখানে আছে তিন নাম্বার, সর্বশেষ দেখবো, তাই এখানে রাখা হয়েছে। এখানে এক কেজি আছে, এইখানে এক কেজি আছে, তার মানে উনি দুই কেজি খাইছে। ওনার জন্য একটু তালি হবে, ওনার জন্য ওনার জন্য তালি হবে। উনি দুই কেজি খাইছে। এই যে কিছু ছিল, এই যে খায় আবার সেটা কমিয়ে দিছে। এই যে এক কেজি আছে দর্শক, মাঝখান থেকে আবার নিচে, এই যে আবার নিচে, এই যে দুই কেজি, দুই কেজি, সে দুই কেজি খাইছে। তো আজকে আমার বিজয়ী হচ্ছে তোফাজ্জল ভাই, তার জন্য আবার একটু করতালি হবে। সামান্য পুরস্কারটা এখন তুলে দেবে আমাদের তোফাজ্জল ভাইয়ের হাতে, দেন।
কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আলুর বাটাম খাওয়ার খেলাটা আজকে এখানেই শেষ হয়ে গেল। আপনাদের মাথায় যদি এই food game সম্বন্ধে কোনো আইডিয়া থাকে আমাদের কমেন্টে জানাবেন। অবশ্যই আপনা আপনাদের কমেন্টে বলা গেমটা আমাদের চ্যানেলে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।